এটা কি জয়নগর বাজার? কিন্তু গ্রামের মজা একটু আলাদাই। এই গ্রামটার নাম কি জন্য দেখলাম? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম।
এই পাশ থেকে একটা ট্রেন যাবে আর আমি বাইক চালায় আসবো ট্রেনের সাথে, বিষয়টা অনেক সুন্দর হবে। আরে শাওন, মানে উপর থেকে এই জায়গাটাকে কিভাবে আপনাদের দেখাবো।
সুন্দর লাগে।
দেখেন তাল গাছগুলো কিভাবে দূরে দাঁড়িয়ে আছে, মানে আবার কৃষক ওখানে কাজ করতেছে, মানুষ মাঠে কি লাগাচ্ছে, এখানে ধান লাগাচ্ছে মনে হয় নাকি, মানে কিছু একটা লাগানোর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে। আর এই পাশে গরুগুলো বেঁধে রাখা হয়েছে। মানে এরকম একটা জায়গা, এরকম একটা স্টেশন, মানে আসলে ভাবনার বাইরে এটা। আমি এরকম ভিডিও কখনো আসলে দেখি নাই। সবাই আসলে শহর কেন্দ্রিক ভিডিও বানাতে বেশি পছন্দ করে, কিন্তু দেখেন শহর শহর, কিন্তু গ্রামের মজা একটু আলাদাই। আর এদিকে রাস্তা দখল করে ধান দিচ্ছে, ধানগুলো শুকাচ্ছে এখানে রাস্তা দখল করে, কি একটা অবস্থা। উপরে ট্রেন রাস্তা, নিচে আমি। আমি যখন ট্রেনে যাইতাম এখান থেকে মানুষ তাকায় থাকতো,
কি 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 আরেকবার বলুন কি?
মানে আমার দিকে না, ট্রেনের দিকে।
আছে।
কি আছে
কি একটা অবস্থা। এটা কি জয়নগর বাজার?
চালাও তো। আহা,
আচ্ছা, ও কখন থেকে পিছন থেকে পিপি পিপি করতেছে, তাই ভাবলাম যে ওরা একটু সাইড দিয়ে দিই, মানে অনেক ব্যস্ত মানুষ তো। এই গ্রামটার নাম তো জানি না, এই গ্রামটার নাম কি জন্য দেখলাম? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম।
গ্রামের নাম কি?
এই গ্রামে এটাই সম্ভবত ভাই মাঝিগাতি। আমি তো এখানকার না, আমার গাড়িটা।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। শাওন, এটা কি লেখা? বাই খোলা। তো আমরা এখন বাই খোলার ভিতরে আছি। এখানে আসলে খুব মানে খুব মনোরম একটা পরিবেশ সেখানে। আমার না গ্রাম অঞ্চল কেন জানি না বেশি ভালো লাগে সবসময়, গ্রামের মানুষগুলো ভালো লাগে। তো আমরা আবার মেন রোডে চলে এসেছি। মেন রোড থেকে আমরা বামে চলে যাব মাঝিগাতি।
চিনতে পারছেন?
মাঝিগাতি মানে আমরা আরো পিছনে চলে আসছি, এটা কাশিয়ানি, কিন্তু গোপালগঞ্জের কাশিয়ানি মাঝিগাতি এলাকা।